ই কি রকম স্কুল হাগো, বাসে করিয়ে যেতে হয়, ছেলে পড়ে আর মা বসে থাকে, আসুট লয়। শুধু কি পড়া গো, প্যান্ট জামা দেখো, দেখে শুনে হেসে মরি। জামা প্যান্ট জুতো পরিয়েছে বাবুরা, টুটিতে বেঁধেছে দড়ি। পড়ারও মরণ নাই, গরম লাগে না, টুটিতে বাজে না, দড়িকে বলছে টাই। শুধু কি দড়িকে বাবা মা বলে না, কি জি বলে হ্যাট ম্যাট, দিদিমণি লয়, মিস না কি বলে, হেসে ফেটে যাবে প্যাট। মাস্টার কেউ ষাঁড় না কি বলে, অত কি গো জানতাম, বাবুদেরই তো স্কুলই লয় ইংলিশ মিডিয়াম।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় বাংলা। বাংলা থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এলাম। কয়ে হ্রস্বই কি আর কয়ে দীর্ঘই কি, আমরা কোথায় এই কি ব্যবহার করব আর কোথায় এই কিটা ব্যবহার করব। এটা কয়ে হ্রস্ব ই কার, এটা কয়ে দীর্ঘ ইকার। আমরা তাড়াহুড়ো করে কয়ে হ্রস্বই কয়ে দীর্ঘই বলি, প্রকৃতপক্ষে এটা কয়ে হ্রস্ব ইকার, কয়ে দীর্ঘ ইকার। তাহলে উচ্চারণ কিন্তু একই, তফাৎ করা যায় না। এই দুটোর প্রয়োগ কিন্তু আলাদা আলাদা রয়েছে। কোথায় আমরা এটা ব্যবহার করব আর কোথায় কোথায় এটা ব্যবহার করব, আমরা অত দেখি না, আমরা যা হোক একটা লিখে দিই, যা হোক একটা, যেটা এলো কয় হ্রস্বই এলে তো কয় হ্রস্বই লিখে দেওয়া হলো, কয় দীর্ঘই এলে তো কয় দীর্ঘই লিখে দেওয়া হলো। আমরা অত ভেবে দেখি না, যা হোক লিখে দিই। কিন্তু এই দুটোর প্রয়োগ ক্ষেত্রটা রয়েছে আলাদা আলাদা। কোথায় এটা ব্যবহার করব আর কোথায় এটা ব্যবহার করব। এই কিটা হচ্ছে প্রশ্নবোধক অব্যয়, প্রশ্নবোধক অব্যয়, প্রশ্নবোধক অব্যয়। আর এই কিটা হচ্ছে প্রশ্নবোধক সর্বনাম, প্রশ্নবোধক সর্বনাম। কেবলমাত্র প্রশ্নসূচক বাক্যের ক্ষেত্রেই যে ব্যবহার করা হয় এটা কিন্তু না, বিস্ময় সূচক বাক্যের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। কোন কিটা ব্যবহার করব? আহ কি সুন্দর ফুল, এই যে বিস্ময়সূচক বাক্য, আহ কি সুন্দর ফুল, কি ভয়ঙ্কর দৃশ্য, কি ভয়ঙ্কর দৃশ্য। এই যে কি, অবশ্যই কিন্তু আমরা এই কিটা ব্যবহার করব। বিস্ময়সূচক বাক্যের ক্ষেত্রে আমরা কয় দীর্ঘই ব্যবহার করব, ওখানে কোনো প্রশ্ন নেই। কি এবং কি, এই দুই কি এর ব্যবহার বিধি কিন্তু বেশ কিছু বিষয় রয়েছে, অত বিস্তারিত যাচ্ছি না, আমাদের যেটুকু দরকার সেটুকু নিয়েই আমরা আলোচনা করব, তাতেই আমাদের কাজ চলে যাবে। যদি বলা হয় তুমি আজ স্কুলে গিয়েছিলে কি, কয় হ্রস্বই, তুমি আজ স্কুলে গিয়েছিলে কি, একটা প্রশ্ন। তাহলে এখানে কি লিখবো, কয়ে দীর্ঘই না কয়ে হ্রস্বই? যাও একটা লিখে দিই আমরা, অবশ্যই কয়ে হ্রস্বই। কেন? এই প্রশ্নের উত্তর আমি যদি প্রশ্নটা এটা হয় তুমি আজ স্কুলে গিয়েছিলে কি, এই প্রশ্নের উত্তরটা আমি যদি স্কুলে গিয়ে থাকি তাহলে হ্যাঁ বলবো, আর যদি না গিয়ে থাকি তাহলে কি বলবো, না বলবো। হয় হ্যাঁ অথবা না। যদি প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না হয় বা ঘাড় নেড়ে ইশারা করে উত্তরটা দেওয়া সম্ভব হয়, সেক্ষেত্রে কয়ে হ্রস্বই কি হবে? অবশ্যই। প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না এই শব্দ দিয়ে উত্তর দেওয়া সম্ভব হলে অবশ্যই কয় হ্রস্বই। আর যদি বর্ণনামূলক উত্তর হয় সেক্ষেত্রে কয় দীর্ঘই। বর্ণনামূলক প্রশ্ন, তোমার গ্রামের নাম কি? আমি আর লিখছি না, তোমার গ্রামের নাম কি আর লিখলাম না। তোমার গ্রামের নাম কি অবশ্যই এখানে কয় দীর্ঘই হবে, কারণ আমি হ্যাঁ অথবা না ব্যবহার করে উত্তর দিতে পারবো না, আমাকে গ্রামের নামটা বলতে হবে। যদি বলা হয় তোমার নাম কি, তোমার নাম কি, হ্যাঁ অথবা না দিয়ে হবে না। হবে তোমার নাম সৌগত কি, তোমার নাম আবির কি, জিজ্ঞাসা করা হচ্ছে কি দিয়ে, সেক্ষেত্রে কিন্তু কয় হ্রস্বই কি হবে, উত্তরটা হ্যাঁ অথবা না দিয়ে সম্ভব হয়। তোমার নাম আবির কি জিজ্ঞাসা করা হচ্ছে কি দিয়ে, তো সেক্ষেত্রে কয় হ্রস্বই কি। কিন্তু যখন বলা হবে তোমার নাম কি, নামটা বলতে হবে, হ্যাঁ অথবা না দিয়ে উত্তর দেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে হয়ে যাবে কয়ে দীর্ঘই, কয়ে দীর্ঘইকার অবশ্যই।
এছাড়া আরো অনেক প্রয়োগ আছে। আর কোনো প্রশ্নে যদি কি কি থাকে, কোনো প্রশ্নে শেষে লেখা আছে কি কি, অবশ্যই বর্ণনামূলক, সেক্ষেত্রে দুটোই কয় দীর্ঘই তো থাকবেই। বৈশিষ্ট্যগুলি কি কি, কোনো একটা কিছু বলা হলো যে তার বৈশিষ্ট্যগুলি কি কি লেখো, কি কি, তো সেক্ষেত্রে তো কয় দীর্ঘই লিখতে হবে, বর্ণনামূলক প্রশ্ন। এই ছিল আজকের বিষয়, কয়ে হ্রস্ব ইকার আর কয়ে দীর্ঘ ইকার আমরা কোথায় কোনটা ব্যবহার করব। এই কয় হ্রস্ব ইকারটা হচ্ছে প্রশ্নবোধক অব্যয়, আর এটা প্রশ্নবোধক সর্বনাম। দুটোই তফাৎ অবশ্যই রয়েছে। আবার আসছি পরবর্তী কোনো বিষয় নিয়ে, দেখতে থাকুন, সাথে থাকুন। এই রকম নতুন নতুন অনেক বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই নতুনদের জন্য এই ভিডিও, নতুনদের জন্য, বিষয়টা নতুন নয়, কিন্তু নতুনদের জন্য এইটি বানালাম। ধন্যবাদ।